ডাকাতির ছক বানচাল করল পুলিশ, গ্রেফতার তিন দুষ্কৃতী, উদ্ধার গুলি ভর্তি পাইপগান সহ একাধিক ডাকাতি করার সরঞ্জাম। গতকাল গভীর রাতে বসিরহাট থানার পুলিশের কাছে খবর আসে বসিরহাট ধলতিথায় ডাকাতির উদ্দেশ্যে বেশ কয়েকজন দুষ্কৃতী জড়ো হয়েছে। এই খবর পেয়ে পুলিশ সেখানে হানা দিতেই পুলিশ আসতে দেখে বাকিরা পালিয়ে গেলেও তিন দুষ্কৃতীকে হাতে নাতে ধরে ফেলে। ধৃত তিন দুষ্কৃতীর কাছ থেকে একটি পাইপগান, এক রাউন্ড গুলি, দা, শাবল উদ্ধার করে। আজ তিন দুষ্কৃতীকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বাকি দুষ্কৃতীদের ধরার জন্য তদন্ত শুরু করেছে বসিরহাট থানার police.
Dipankar Dipankar
Bureau report, D N News Bangla.